আচ্ছা, এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার বা গরম ওয়েদারে এরকম যদি একটা ঠান্ডা ঠান্ডা মিল্ক mangopudding যদি পাওয়া যায় তাহলে কেমন হয় বলো তো? দেখো, আজকে তোমাদের সাথে সেই রেসিপি শেয়ার করব। আজকে তোমাদের সাথে এই mangomilkpudding রেসিপিটা শেয়ার করব। আশা করি আমার অন্যান্য রেসিপিগুলোর মতো এই রেসিপিটাও অনেক অনেক বেশি ভালো লাগবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে তাহলে তোমরা দেখে নাও। যারা জানো ঠিক আছে, যারা জানো না নতুন গৃহিণী, তারা কিন্তু একবার অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারো। বাড়িতে যদি ছোট বাচ্চারা থাকে প্রচণ্ড খুশি হবে। শুধু বাচ্চা কেন, বড়রাই বা বাদ যাবে কেন, তারা কিন্তু ভীষণভাবে এই রেসিপিটা অনেক ভালোবাসবে। তাহলে চলো রেসিপিটা ট্রাই করি। নমস্কার, আমি অন্তরা, চলে এসেছি বারাসাত থেকে। আজকের রেসিপি হচ্ছে আমের দুধ পুডিং বা mangomilkpudding, যেটাই বলতে পারো। তার জন্য দেখো আমি এখানে মানে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি, পাঁচশো দুধ নিয়েছি। দুধটা এখনও বরফ ছাড়েনি, দুধটা একটু দেরি হয়ে গেছে বার করতে ফ্রিজের থেকে, তো এখনও বরফই আছে। তো যাই হোক, দুধটাকে জাল দিতে বসিয়ে দিয়েছি। দুধটা জাল দিতে বসিয়ে দিয়ে আমি এদিকে একটা আম এখানে একটুখানি পিউরি বানিয়ে নেবো। একটা খুব মিষ্টি দেখে আম নিয়েছি, আমটা ভালোই মিষ্টি ছিল, আমটা নিয়েছি। আর আমটা নিয়ে খুব ভালো করে আমটাকে ধুয়ে নিয়ে আমের স্লাইস করে আমটাকে মিক্সিতে দিয়ে এরকম করে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেবো। তোমরা চাইলে আমটাকে কিন্তু তোমরা গ্রেটারও গ্রেট করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। মিক্সিতেই ব্লেন্ড করতে হবে এরকম কোনো ব্যাপার না। তবে আমি মিক্সিতে ব্লেন্ড করেছি এই জন্যই আমি কিন্তু একেবারে মিহিভাবে ব্লেন্ড করিনি, এমনভাবে ব্লেন্ড করেছি যেন আমের পাল্প একটু মুখে পড়ে, সেরকমভাবে আমি এটা আমটাকে ব্লেন্ড করে নিয়েছি। আমটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর এদিকে কিন্তু দুধটা কিন্তু ভালো করে জাল দিতে বসিয়ে দিয়েছি। দুধটা খুব ভালো করে জাল দিতে হবে। দুধ ভালো করে জাল না দিলে কিন্তু ম্যাঙ্গো পুডিংটা বা যে কোনো পুডিংই কিন্তু সেটা কিন্তু খুব একটা ভালো হয় না, একটুখানি জল কেটে যায়। তাও কিন্তু মানে তাও ভালো করে জাল দিলেও জল কেটে যায়, তবুও তো ভালো করে জাল দিতে হবে। আর খুব বেশি মিষ্টি দেওয়ার দরকার নেই, কারণ আমি এখানে মাত্র দু চামচই চিনি দিয়েছি, আমটা মিষ্টি ছিল। আর এক চামচ দিয়ে দিয়েছি, বড় চামচের এক চামচ গুঁড়ো দুধ। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম লোতে রেখে সমস্তগুলো মেশাতে হবে। আর তারপরে আমের পাল্পটা মিশিয়ে দিয়েছি। তারপরে একটু মিক্সি জার ধোয়া জল দিয়েছি, দিয়ে খুব ভালো করে এই দুধটাকে ঘন করে নিতে হবে। দুধটা যত ঘন হবে তত কিন্তু এই ম্যাঙ্গো পুডিংটা ততই সুন্দর হবে। আর এই দুধ দিয়ে করার জন্য এই পুডিংটা অসাধারণ খেতে হয়। তবে দুধ বাদেও তোমরা কিন্তু আম দিয়ে, শুধু আম দিয়েও কিন্তু এই পুডিংটা বানাতে পারো। এইভাবে দেখো আস্তে আস্তে ঘন করতে হবে। আর দেখেই বুঝতে পারছো পাল্পটা কিন্তু আমি খুব একটা মিহি ব্লেন্ড করে নিই। আর তারপরে এখানে নিয়ে নিয়েছি একটুখানি আগার আগার পাউডার বা জেলি, যেটাই বলো। আগার আগার পাউডারটা আমি এখানে দু চামচ মিশিয়েছি। আর এই আগার আগার পাউডার মেশানোর পর একদম কিন্তু হাতাটাকে নাড়ানো বন্ধ করা যাবে না, কেননা তাহলে তলায় লেগে যাওয়ার ভয় থাকে। এইভাবে খুব ভালো করে জাল দিয়ে দিয়ে দুধটাকে ফুটিয়ে নিতে হবে। একটা তখন দেখবে বুঝতেই নিজেরাই বুঝতে পারবে একটু যখন ঘন হয়ে এসছে, সেই সময় আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এরপরে এটাকে একটা পাত্রে ট্রান্সফার করে নেবো। আর তারপরে তার আগে যেটা করেছি, গ্যাসের ফ্লেমটা আস্তে করে সামান্য একটুখানি অরেঞ্জ ফুড কালার মিশিয়েছি। এটা একেবারেই অপশনাল, যেহেতু আমটা মেশানোর পর যেহেতু এটা মিল্ক পুডিং সেহেতু একেবারে সাদাটে হয়ে যাচ্ছে, একটু আমের কালারটা বোঝা যাচ্ছে না বলে আমি এখানে দিয়েছি অল্প একটুখানি ফুড কালার, তোমরা চাইলে এটা দিতে পারো বা নাও দিতে পারো। তারপরে দেখো আমি এরপরে এটাকে একটা কাঁচের বোলের মধ্যে একেবারে দিয়ে দিয়েছি। দেওয়ার পর এটাকে আর কিছুই না, ঠান্ডা করতে হবে। প্রথমে বাইরে রেখে আমি আধ ঘন্টা ঠান্ডা করে নেওয়ার পর ফ্রিজে আমি এটাকে দু ঘন্টার জন্য রেখে দিয়েছি। দু ঘন্টা পর আমি দেখাচ্ছি, দেখো পুডিংটা কত সুন্দর জমে গেছে। আর একটু সাবধানেই এটাকে তুলতে হবে, একটুখানি আমার সাইড থেকে ভেঙে গেছে, কিন্তু দেখো কি সুন্দর হয়েছে পুডিংটা। আর এরকমভাবে তোমরা mangopudding বানিয়ে নেবে, একদম ঠান্ডা ঠান্ডা দুপুরবেলা বা সন্ধ্যাবেলায় বাচ্চাদের দেবে বা নিজেরাও খাবে, খুব ভালো লাগবে। আর ওপর থেকে আমি একটুখানি পেস্তা কুচি ছড়িয়ে দিয়েছি, এটা একেবারে অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। তো কেমন লাগলো আজকে এই আমার মিল্ক mangopudding রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করবে। আর আমি দেখো তোমাদের এটা কেটে দেখিয়ে দিচ্ছি, এরকম সুন্দর করে কেটে আমি তো দুবার খেয়ে নিয়েছি, একবার কেটে খেয়ে নিয়েছি আর আরও একবার খেয়ে নিয়েছি, মানে অনেকটা পুডিং আমি নিজে একাই খেয়ে নিয়েছি। বেশ ভালো লাগছিলো খেতে, খুব যে মিষ্টি হয়েছে তা না, বেশ একটা টক টক ফ্লেভারও ছিল, সুন্দর লাগছিলো। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে। আর আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে এরকম পুডিং, ঠান্ডা ঠান্ডা পুডিং কিন্তু খুব ভালো লাগে। যদি রেসিপিটা ভালো লাগে ট্রাই করবে, আর ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। আর মনে আছে তো আমার YouTube channel best taste with Antara, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।